ফুরফুরা এসে বলছে, ভাইজান আপনাকে আমি গালি দিয়েছি, আমায় মাফ করতে দেবেন। আমি বলছি কি গাল দিয়েছিস বল? সে তো লজ্জা করছে। কিন্তু শরিয়াতের নিয়ম হচ্ছে যেটা বলেছেন সেটা বলতে হবে। এখানে আলেমরা রয়েছে জানে, যেটা বলেছেন ওটা বলতে হবে যে আপনাকে আমি এই বলে গাল দিয়েছি, দালাল বলেছিস না বাপ তুলেছিস না মা তুলেছিস না জাত তুলেছিস, বলতে হবে, বলে ক্ষমা চাইতে হবে। আমার শোনার পরে দিলটা কি লাগে, আমি কি সত্যি ক্ষমা করতে পারবো না পারবো না, ওটাও তো একটা ব্যাপার থাকে, ঠিক না? সে কিছুতেই বলতে চায়নি। আমি তখন তার মাথায় পিঠে হাত বুলিয়ে বললাম, আল্লাহ মানুষ মাত্র ভুল করে, যাই বলে থাকুক যাই বলে থাকুক, আমি একে মাফ করে দিলাম, তুমি দয়া করে একে মাফ করে দাও। বলুন আমিন। কেন আল্লাহর সৃষ্টিকে মাফ করা, আমার নবী বলছে ইজ্জত কমে না, ইজ্জত বাড়ে। কেউ যদি মনে হয় মাফ করলে ইজ্জত কমে যাবে, আমি রসুল বলছি আমার ইজ্জত থেকে তুমি নিয়ে যাও, আমি তোমার ইজ্জত দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।